শুধু পাল্লা দিলে যে কবুতর আসে এরকম না, তাহলে তো কবুতর আসবে না। তো ওইদিকে পাল্লা দেওয়ার একদিন আগে বা দুদিন আগে আমি যেটা করে গোসল দিয়ে দিয়েছি, বাজে খাইয়া দিয়ে যা থাকে এগুলো আছে। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর যাবে না, এটা আমরা রেখে দিব। কবুতরে কৃমি কষ্ট করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রসুল রহমান আপনার দিয়ে ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, আমাদের কবুতরের পাল্লার সময় এসে পড়ছে, তো আমরা ইনশাল্লাহ কালকে থেকে কবুতরগুলো পাল্লা দিব। চলে মূল ভিডিও, যে মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে আসলে বোঝার চেষ্টা করবেন। যারা নতুন আছেন তা দেখলে আশা করি আজকে ভিডিও দেখলে উপকৃত হবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। শুধু পাল্লা দিলে যে কবুতর আসে এরকম না, কবুতর অনেক কিছু আছে। বিশেষ করে যারা সিনিয়র আছে তারা ভালো জানে। তারপর আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি বলতেছি, পাল্লা দেওয়ার একদিন আগে বা দুদিন আগে আমি যেটা করে গোসল দিয়ে দিয়েছি, যাতে করে কবুতরটা ফ্রেশ থাকে, একদম কবুতরটা রিল্যাক্স থাকে, কবুতরের গাটা একদম <clears throat> চলে থাকে, কোনো ভার না থাকে। অনেক সময় দেখা যায় কবুতর গায়ে জ্বর থাকে, জ্বরটা ইনশাল্লাহ ভালো হয়েছে গোসল দিলে। দুদিন আগে বা একদিন আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কবুতরটা ভালো উঠবে। এবং খাবার দাবার যেটা করবেন, যে খাবারগুলো আপনারা দেন ওই খাবারগুলো দিবেন, চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যে খাবার খাওয়া উঠছে ওটাই থাকবে, রেজা থাকবে, ধান দিবেন, ধানের পরিমাণে বেশি থাকবে। তারপরে যদি আপনার গম মন চায় গম, ছোলা এগুলো দিতে পারেন ডাবলি বাদে। আমি এগুলো আবার অ্যাড করবো কদিন পরে, অ্যাড করে দিব, কারণ আমার যে কবুতরগুলো আমি উড়াবো, উড়ানোর ক্ষেত্রে আমি রেজা ধানেই বেশি প্রায়োরিটি দিই। যখন রেসে যাবো, রেসের ক্ষেত্রে এটা আলাদা। আর রেসে গেলে আপনার কবুতরগুলো মনে করেন উইক হয়ে যায়। যখন কবুতরগুলো আপনার রেসে নিবেন তখন কবুতরগুলো উইক হয়ে যায়, ঠিক আছে? উইক হয়ে গেলে গা কবুতরের প্রোটিনযুক্ত খাবার প্রয়োজন হয়। আর যদি কেউ বাসায় উড়াতে চান 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা, রেজা আর ধান দিলে এনাফ। আমিও রেজা ধান খাওয়াই উড়াই, আর মাঝে মধ্যে মনে হয় সপ্তাহে দুদিন করে একটু বাড়ি খাবার দিই। তো আমি আবার যেটা করবো, এবার রেস যখন করবো তখন প্রতিদিন এই খাবারটা দিব, যাতে করে কবুতরের ফিডিংটা ঠিক থাকে। আর ফিডিং ঠিক না থাকলে তো কবুতর আসবে না, তো ওইদিকে খেয়াল রাখবেন। মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা কবুতর উঠতে হবে। আমি কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় 110 দিন বন্ধ উড়াতে হয়, কিন্তু আমি 3 মাস উড়াই। 3 মাস উড়ানোর পর দিয়ে কবুতরগুলো নিই। আমি বুঝি যখন আমার কবুতরগুলা ভালো উঠতেছে, বাতাসে উপর দিকে ফ্লাই করতেছে, বিভিন্ন জায়গায় ঘুরে যাইতেছে, ওরা নয় না, খুব ভালো উড়ে, হুইশ দিলে মনে করেন 3 ঘন্টা উঠতেছে, তখন আমি কবুতরগুলোরে রেসে নিয়ে যাই। তো যেমন কবুতরগুলো দেখতেছেন, আমরা খাবার দিয়ে দিব, তো তাড়াতাড়ি খাবার দিয়ে শেষ করতে পারি ভালো। আমাদের মাদি কবুতরগুলো আজকে উড়াইছি, কালকে আমার মাদি কবুতরগুলো এই দিয়েছিল, মাদি কবুতরগুলো সব এখানে বসে রয়েছে। এমনি করে আমরা উড়াই দিয়েছি। আর যত তাড়াতাড়ি খাবার দিতে পারবেন অত ভালো। চেষ্টা করবেন 1:30টার মধ্যে, 1:30 থেকে খাবার দেওয়ার জন্য, 1:30 থেকে 2টার মধ্যে খাবার দিয়ে শেষ করতে পারেন। আবার রাত 10টা থেকে 10:30 থেকে পানি খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ কবুতর দিয়ে সব কিছু করা সম্ভব। আমাদের বাঘা কবুতর আজকে এখানে বসছে, এবার বাজে আমার অনেক কবুতরগুলো খাইছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কবুতর আক্রমণ করে কবুতর পরবর্তী দিন আমি ফিরে পাই না, কবুতরগুলো শেষ হয়ে যায়। তো যাক, বাজে খাইয়া দিয়ে যা থাকে এগুলোই আছে। এই একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতর যাবে না, এটা আমরা রেখে দিব। এছাড়া ম্যাক্সিমাম যে কবুতরগুলো আছে সবগুলো আমরা করে দিব। আর পাল্লার ক্ষেত্রে আমি মনে করি টানা 3 দিন 1 কিলো করে পাল্লা দিলে ভালো, পরবর্তীতে 4 কিলো 5 কিলো করে, 5 কিলোর বেশি জাম দেওয়া দরকার নেই। যে নতুন আছেন 2 কিলো 3 কিলো এক বছর ফার্স্ট টাইম নিজে নিজে শিখেন, পরের বছর আপনি বুঝবেন আপনি 10 কিলো পাল্লা দিতে হবে না 20 কিলো পাল্লা দিতে হবে, আপনি নিজেই বুঝবেন। ওই কাজগুলো করবেন। আর আমরা আজকে কৃমি কোর্স করাবো। আজকে রাতে আমরা কবুতরগুলো নট যেগুলো আছে এগুলো আমাদের খাঁচার ভিতর ভরে দিব, কারণ আর দেরি করবো না, আর দেরি করার টাইম শেষ। নরগুলা ভরে দিব এবং নরগুলো আমরা কৃমির কোর্সটা করাই দিব। আমরা মানুষের ওষুধ নিছি কৃমির কোর্স করার জন্য, অ্যালবেন, এটা আবার দিব। দিয়ে আমরা কবুতরগুলোর ভ্যাকসিন করাই দিব। ভ্যাকসিন করাই দিয়ে সব কিছু করে আমরা কবুতর জোড়া দিয়ে এক সপ্তাহের মধ্যে আমরা কবুতরগুলো জোড়া দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা দিলাম। আর এদিকে আমাদের অনেকগুলা মাদি আছে, এগুলো আমি আপনাদের দেখাই নেই, কারণ সময় নেই, সময় ছাড়া কিনে দেখাবো, একা দেখানো কোনো কিছু জোড়া দেখানো এক জিনিস আর এই করে এক জিনিস। এই যে দেখাই দিচ্ছি মাদিগুলো, এগুলো জোড়া দিব। আর এই যে আমার দুটা নর আছে, আমাদের মুরগি আছে 3টা, আরো 2টা আনার চেষ্টা করবো। এই 2টা নর আছে, এগুলো রাখছি, তো অন্ধকার দেখা দিতেছে। কবুতর সুস্থ আছে কিনা, ঠিক আছে? অসুস্থ কবুতর দিবেন না। আর ওই লোক আপনার যে কবুতরগুলা পরগুলা এলোমেলো থাকবে দিবেন না। আমার যে ওই কবুতরটা এই যে পানি খেয়ে ওই যে কোন একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে ঠুকাঠুকি করতেছে, এই কবুতরটা পাকে সমস্যা আছে, এটা দিব না। তারপর আপনার এই যে এই নটটা দিব না, এটা এখনো 3 ঘন্টা উড়ে, কিন্তু এটা যাবে না, এটা আমি আটকে দিব, ঠিক আছে? ওই কোনার নটটা এগুলো দিলে মনে করেন আসবে না, উড়ে কবুতরটা পড়ে যাবে। আর কবুতর ফালাইতে রাজি না, বাসায় উড়ুক, বাসায় মনে হয় 1.5 বছর 2 বছর উড়ুক, এর পরবর্তীতে 4 সের পাল্লা দিতে পারবে। আর যদি বাসায় না উড়ে এক্ষেত্রে কিন্তু পাল্লা দিতে পারবো না, পালানো যাবে না কবুতর। খুব ভালোভাবে বুঝে শোনা পাকগুলো চেক দিব, রাত্রেবেলা পাকগুলো চেক দিব, ঠিক আছে? চেক দিয়ে সবকিছু ওকে করে তারপর আমরা কবুতর জোড়া দিব। তারপরে আমরা কবুতরগুলো আস্তে ধীরে পাল্লায় নামাবো। আমার কবুতরগুলো কবুতরে কৃমি কষ্ট করাই দিলাম। এই দেখেন সারাদিন না খাইয়াছিল, পানি দিয়ে নেই, আজকে যে এখন পানি দিলাম। আবার একটা কোর্স করাবো 7 দিন পর, ওটা আমি ধরে হাতে ধরে ধরে খাওয়াই দিব, দিয়ে দিলাম। হাতে ধরে খাওয়াইলে আপনার কবুতর আয়ত্ত থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। আপাতত খালি জাস্ট দিয়ে দিলাম, যার যত খাবার খায় খাক। ঠিক 1 ঘন্টা পর বা আধা ঘন্টা পর আমরা পানি খাবার দিব। এই 1.5 থেকে 2 ঘন্টা পর আবার পানি দিব, সাদা পানি এইভাবে।
খাইতেছে, সাদা দুধের মতন হয়ে গেছে। অ্যালবেন দিছিলাম, অ্যালবেনটা খুব ভালো কাজ করে। আপনারা চাইলে 45 দিন পর পর কবুতরের কৃমি কোর্স করাতে পারেন, মানুষের ওষুধ দিতে পারেন, আপনার পশু পাখির ওষুধ দিতে পারেন। পশু পাখির ওষুধ দিছি, আমার কার্যকারিতা হইতেছে না, এই কারণে আমি মানুষ ওষুধ দিতেছি। আমি সবসময় কবুতরের ওষুধ ঘুরে দেওয়ার চেষ্টা করি, একটা ওষুধ চেষ্টা করি একবার বেশি ব্যবহার না করার জন্য, যখন না পারি তখন দুইবার ব্যবহার করি। এই ক্ষেত্রে দেখা যায় কবুতরের কার্যকারিতা ভালো থাকে ইনশাআল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকে। পানি খেতেছে। চেষ্টা করবেন সকাল থেকে না খাওয়া রাখা, সন্ধ্যার দিকটা কবুতরের খাবার দেওয়ার, পানি দেওয়ার। ঠান্ডা ঠান্ডা ভাব আছেন, চাইলেও কিন্তু কবুতরে কৃমি সবসময় করা না, ঠান্ডা ওয়েদারে দেখাবেন, 45 দিন দেখবেন, তারপরে কবুতর দিবেন। পানি প্রায় শেষ, খাক। আমরা যে এগুলা পরিষ্কার করবো, পরিষ্কার করে এগুলা খাবার দিয়ে দেবো। এগুলো ইনশাল্লাহ কালকে থেকে পালা যাবে। আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে, দোয়া করবেন যেন সবগুলো আসে। আর পাল্লা তো বললাম 1 কিলো 1.5 কিলো, এর বেশি বেশি পাল্লা দেওয়ার প্রয়োজন নেই। এভাবে করে পাল্লা দিবেন তাহলে হবে। এই যে মাটিটা এসে বসে দিচ্ছে। আর তিনটা ভাই আছে, আর আপনার মনে করেন একটা তিন ভাই এক তিন ভাইও যাবে ইনশাল্লাহ। এই যে আর একটা ভাই, তারপর আপনার পিছে মনে আছে আরো, এই যে একটা দুইটা, এই দুইটা, আর ওই কোনার একটা আছে। এই যে এই তিনটা ভাই, 1 2 3, আর একটা বোন, এই চারটা এক জোলের বাচ্চা। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমি স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।